আর প্রত্যেকটা লজেন্সের গা দেখুন একদম চকচক করছে। দেখুন কতটা সুন্দরভাবে শক্ত হয়ে জমে গেছে একবারে। তবে এটা কিন্তু গরম অবস্থাতে জমতে দিতে হবে। এগুলো কিন্তু বাচ্চাদের খুবই প্রিয়। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি লজেন্স। এই ধরনের লজেন্স কিন্তু দোকানে অহরহ কিনতে পাওয়া যায়, তবে আজকে আমি আপনাদের দেখাবো কি করে খুব কম উপকরণে কত সহজে মাত্র কয়েকটা জিনিস দিয়ে এই লজেন্সগুলো বাড়িতে কত সহজে তৈরি করে নেওয়া যায়। আর এগুলো খেতেও কিন্তু একদম দোকানে পাওয়া লজেন্সের মতন মনে হয়। তো চলুন বন্ধুরা, আজকে রান্নাঘরে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাঁচা আমের লজেন্স তৈরি করার জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এই কাঁচা আমগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি আগে থেকে। এবার আমি পরিষ্কার করে কেটে নেব। আর এই লজেন্স গুলো বানালে আম দিয়ে কিন্তু খেতে একদম দোকানের যে লজেন্স পাওয়া যায় তার থেকেও বেশি ভালো লাগে। আমের গা থেকে প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। দোকানে এই ধরনের নানান রকম লজেন্স পাওয়া যায়, তবে এরকম যদি বাড়িতে কাঁচা আম দিয়ে তৈরি করে নেন সেটা কিন্তু একদম টাটকা হবে, কোনো রকম কেমিক্যাল থাকবে না। দুটো আমের খোসাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটাকে আমি পিস পিস করে কেটে নেব। আর এই আমগুলো যেহেতু ভেতরে এখনো আটি হয়নি ঠিকঠাক, তাই আমি একদম ছোট ছোট করে কাটছি, কোনো সমস্যা হচ্ছে না। আর যদি দেখেন যে আটি হয়ে গেছে তাহলে কিন্তু আটিটা বাদ দিয়ে দিতে হবে। তারপরেও এই যে মাঝের অংশটা, এটা শক্ত অংশ, এটাকে আমি বাদ দিয়ে ফেলেই দিচ্ছি। একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই দুটো আম দিয়েই কিন্তু অনেকগুলো লজেন্স তৈরি করা যাবে। এবার এই আমগুলোকে আমি মিক্সির জারে দিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। আমগুলোকে দেখুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে বাটতে কোনো রকম সমস্যা না হয়। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর হাফ হাফ করে বেটে নেব। প্রথমে হাফ আম আমি দিয়ে দিচ্ছি আর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে বাটতে কোনো সমস্যা না হয়। আমের টুকরোগুলোকে মিক্সিং জারে দিয়ে আমি একদম মিহি করে একটা ব্লেন্ড তৈরি করে নিয়েছি। আর এই ব্লেন্ডটা করতে হবে যেন একদম মিহিভাবে তৈরি হয়। আর এবারে আমি ছেঁকে নেব, তার জন্য আমি এরকম ধরনের একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির নিচে আমি এরকম সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই পেস্টটা দেখুন কিরকম ভাবে তৈরি করেছি। এই দেখুন একদম মিহি পেস্ট। এরকম ভাবে মিহিভাবে পেস্ট করলে ছাঁকতে অনেকটা সুবিধা হবে। তারপরে এর মধ্যে কিন্তু গোটা দানা থাকতে পারে, তাই একটুখানি ভালোভাবে ছেঁকে নেওয়াই ভালো। এই দেখুন এখনো কিন্তু এর মধ্যে গোটা গোটা দানা দানা রয়ে গেছে।
সব আমটা বেটে নিয়ে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। তবে ছেঁকে নেওয়ার পরেও দেখুন বেশ কিন্তু গাঢ়, তবে এতটা গাঢ় জুস আমার লাগবে না, তাই আমি আরও একবার এটাকে ছেঁকে নেব। এবার আমি আমের জুসটাকে আবারও ঢেলে নিচ্ছি। এই বাটিতেই আমি আবারও ছেঁকে নেব। আর এই দুবার করে ছাঁকলে কি হবে, একদম যে পাতলা জুসটা সেইটা কিন্তু পড়বে, আর ওপরের মোটা ভাবটা সেটা থেকে যাবে, কারণ এটা আমাদের লাগবে না। দেখুন নিচে দিয়ে একদম কিন্তু যে পাতলা জলটা, শুধু সেই জলটা বেরোচ্ছে, এটাই কিন্তু আমাদের লাগবে। দেখুন কত সুন্দর পাতলা জলটা পড়ছে। এই পাতলা জলটা দিয়ে যদি লজেন্স বানানো হয় তাহলে আমের স্বাদটা তো অবশ্যই পাওয়া যাবে, তার সাথে সাথে লজেন্সগুলো একদম চকচকে হবে, যেরকম দোকানে পাওয়া যায় ঠিক সেরকম। বেশি চেপে ছাঁকা যাবে না, তাহলে আমের যে গাঢ় ভাবটা রয়েছে ওপরের এইগুলো এগুলো পড়ে যাবে, যেহেতু খুবই পাতলা আর একদম মিহি করে বাটা রয়েছে। এবারে দেখুন জলটা কিন্তু একদম স্বচ্ছ আর পরিষ্কার হয়ে গেছে, কোনো গাঢ় ভাব নেই এর মধ্যে। আর এটা দিয়ে কিন্তু একদম কাঁচা আমের যে স্বাদ সেটা পাওয়া যাবে। দোকানে যেহেতু শুধুমাত্র এসেন্স দেওয়া থাকে, তাতে কিন্তু যা স্বাদ তার থেকে এই স্বাদটা আরো বেশি ভালো লাগবে লজেন্সের মধ্যে। এবারে লজেন্সটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর যে জুসটা আমি বের করেছিলাম সেই জুসটা একটু মাপ করে নেব, তার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপ করে আমি জুসটাকে কড়াই দিয়ে দেবো। এখনো পর্যন্ত আমি গ্যাসটা জ্বালাইনি। দেখুন পুরোপুরি কিন্তু এক বাটি জুস তৈরি হয়ে গেছে। এই জুসটা আমি সবটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এই বাটিরই মাপ করে নিয়ে নেব এক বাটি চিনি। পুরো এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু কম বেশি করা যেতে পারে। যদি মনে হয় একটু টক ভাবটা বেশি রাখবেন তাহলে একটু কম করে দেবেন। গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এই চিনির রসের সাথে আমের জুসটাকে ভালো করে জাল করে নিতে হবে। এই লজেন্সগুলো যাতে দেখতে একদম দোকানের মতন লাগে তার জন্য সামান্য একটুখানি সবুজ রঙের food কালার আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা ব্যবহার করতেও পারেন আবার নাও পারেন। আজকের এই লজেন্সটা হবে একদম টক ঝাল স্বাদের, তার জন্য আমি এখানে হাফ চামচ জলজিরা নিয়ে নিয়েছি। আর এখানে যদি জলজিরা না দিতে চান তাহলে কিন্তু এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ বিট লবণ দিলেও এই একই রকম স্বাদ পাবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জলজিরা। এটা দিলে কিন্তু স্বাদটা একদম অন্যরকম পাল্টে যাবে, ঠিক যেরকম আমরা দোকানে লজেন্স খাই সেরকম লাগবে। একদম মিডিয়াম ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। আর এরকম অনবরত নেড়ে যেতে হবে, না নাড়লেই কিন্তু নিচে বসে যেতে পারে আর একটুখানি টাইট হয়ে যাবে। তাই এরকম ভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে জাল করে একদম গাঢ় করে নিতে হবে।
প্রায় দশ মিনিট মতন আমি শিরাটাকে অনবরত জাল করে নিয়েছি একদম মিডিয়াম ফ্লেমে। এবার আমি একটু দেখে নেব যেটা লজেন্সটা তৈরি করার জন্য একদম ঠিকঠাক হয়েছে কিনা। তার জন্য এরকম একটা বাটিতে একটুখানি জল নিয়ে নিয়েছি, নর্মাল জল, তার মধ্যে এক ফোঁটা দিয়ে দেব। এবারে হাতে করে দেখতে হবে যেটা ঠিকঠাক বাঁধছে নাকি। দেখুন এখনো কিন্তু নরম, এটা হাতে লেগে লেগে যাচ্ছে। এটা যখন শক্ত হয়ে আসবে আর একটু, তারপরে কিন্তু নামাতে হবে। এইভাবে আরো একবার আমি এটাকে দেখে নেব। আরো পাঁচ সাত মিনিট মতন আমি মিডিয়াম ফ্লেমে জাল করে নিয়েছি। আর এবারে দেখলেই বুঝতে পারবেন যে শিরাটা কতটা গাঢ় হয়ে গেছে। আবারও আমি একই রকম ভাবে বাটিতে জল নিয়ে নিয়েছি। এবারে দেখে নেবো এটা ঠিকঠাক হয়েছে নাকি লজেন্সটা তৈরির জন্য। একটুখানি দু মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়েছি, এবার একটু দেখে নেবো ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন এটা কিন্তু বেশ জমাট বেঁধে গেছে আর অনেকটাই শক্ত হয়ে গেছে। এই দেখুন এবারে কিন্তু এটা লজেন্স তৈরির জন্য একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর জাল করব না। দেখুন কত সুন্দর পাক আসছে। আর আজকে লজেন্স গুলো জমানোর জন্য আমি এরকম মোল্ড নিয়ে নিয়েছি সিলিকনের। তো এরকম যদি মোল্ড না থাকে তাহলে বাটার পেপারের উপরে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু জমে যাবে। কয়েক সেকেন্ডের জন্য একটুখানি ঠান্ডা করে নিয়েছি শিরাটাকে, কারণ সিলিকনের মোল্ডের সঙ্গে সঙ্গে যদি গরম অবস্থায় দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গলে যেতে পারে। তবে এটা কিন্তু গরম অবস্থাতে জমতে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কড়াইয়ের মধ্যেই জমাট বেঁধে যাবে। চিনি শিরাটাকে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কিরকম ঘনত্বের হয়েছে। ঠিক এরকম না হলে কিন্তু জমাট বাঁধবে না। তিনটে আলাদা আলাদা মোল্ডে আমি লজেন্স গুলোকে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার এগুলোকে সেট হতে দিতে হবে একদম দু তিন ঘন্টা পর্যন্ত, যাতে এগুলো ঠান্ডা হয়ে একদম পুরোপুরি জমে যায়। তো বন্ধুরা দু তিন ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে। ফিরে এলাম তিন ঘন্টা পর। এবার আপনাদের আমি লজেন্স গুলো বের করে দেখাবো যে লজেন্স গুলো কেমন হয়েছে। তিন ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি যে লজেন্স গুলো কেমন জমেছে। যেহেতু সিলিকনের মোল্ড খুব তাড়াতাড়ি ছেড়ে বেরিয়ে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে চলে আসলো। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর এখানে আমি একটুখানি চিনির গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি, যে চিটচিটে ভাবটা রয়েছে সেটা কেটে যাবে আর দেখতেও খানিকটা ভালো লাগবে। সবগুলো বের করে নিচ্ছি একইভাবে। এই দেখুন কত সহজে বেরিয়ে চলে আসলো। এবার আমি এই মোলটা থেকেও বের করে দেখাচ্ছি।
এই দেখুন কত সুন্দর গোলাপ ফুলের মতন ডিজাইন হয়ে গেছে। সবকটা লজেন্স দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে। এর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কেমন শক্ত হয়েছে। এই দেখুন সবগুলো এরকম ভাবে বের করে আমি চিনির গুঁড়োর মধ্যে প্রথমে দিয়ে নেব, যাতে করে এর যে চিটচিটে ভাবটা রয়েছে একটুখানি গায়ের, সেটা কেটে যাবে একবারে। সব লজেন্স গুলোকে দেখুন আমি বের করে নিয়েছি, আর প্রত্যেকটা লজেন্সের গা দেখুন একদম চকচক করছে। এবারে ওপর দিক দিয়ে একটুখানি চিনির গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। এই চিনির গুঁড়োটা লাগিয়ে নিলে যেহেতু চিনি দেওয়া রয়েছে এর মধ্যে, চিনি দিয়ে তৈরি লজেন্স, সেহেতু একটুখানি চিটচিটে ভাব থেকেই যায়, ওটা কিন্তু কেটে যাবে। দেখুন আওয়াজ শুনেই বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে এটা সেট হয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে শক্ত হয়ে জমে গেছে একবারে। কাঁচা আমের টক ঝাল লজেন্স গুলো দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে জমেছে, এর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চাদের খুবই প্রিয়। আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, এবার এই লজেন্স গুলো এর মধ্যে ভরে দেব। এইভাবে যদি ভরে রাখেন তাহলে কিন্তু বাচ্চারা যখন চাইবে তখনই কিন্তু দিতে পারবেন। আর এগুলো এইভাবে রাখলে নরমও হবে না। সব লজেন্স গুলোকে আমি এরকম ভাবে একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে নিয়েছি। চাইলে প্লাস্টিকের বয়ামের মধ্যেও রাখা যায়, তবে যেহেতু খাবার জিনিস এরকম ভাবে কাঁচের পাত্রে রাখলেই ভালো হয়, জিনিসটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর এরকম ভাবে যদি রেখে দেন তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, আর যদি ফ্রিজে রেখে দেন তাহলে তো আরো অনেকদিন বেশি দিন ভালো থাকবে। এর আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে লজেন্স গুলো কত সুন্দরভাবে জমেছে। আর এইভাবে যদি চিনির গুঁড়ো মাখিয়ে রেখে দেন তাহলে যেমন দেখতে ভালো লাগে তেমন কিন্তু খেতেও বেশ লাগে। আর এগুলো তো বাচ্চারা খুবই বেশি পছন্দ করে, তাই যখন ইচ্ছা হবে তখনই কিন্তু দিয়ে দিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখলেন তো কাঁচা আম দিয়ে কত সহজে বাড়িতে এরকম লজেন্স তৈরি করে নেওয়া গেল। দোকান থেকে তো আমরা কিনে খাই, তবে বাচ্চারা দেখবেন দোকান থেকে কিনে খাওয়ালেও তাদের কিন্তু একটা বাড়িতে সবসময় বায়না থাকে যে কিছু না কিছু খাই। তো এইরকম ভাবে যদি লজেন্স বাড়িতে তৈরি করে রেখে দেন তাহলে যখন ওরা মন চাইবে আর বায়না করবে তখনই কিন্তু দিতে পারবেন। আর এগুলো একদমই কেমিক্যাল মুক্ত, কারণ বাজার থেকে যেগুলো কিনে খাই সেগুলোতে কোনো না কোনো রকম ভাবে কেমিক্যাল কিন্তু মেশানোই থাকে। আর এগুলো হবে একদম স্বাস্থ্যকর উপায়ে তৈরি। তো বন্ধুরা আশা করছি আজকের এই লজেন্সের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।